এই ভিডিওটা তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু সময়, তোমরা অবশ্যই দেখবে, পুরো ভিডিওটা দেখবে এবং বাস্তব অনুভব করবে। হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের মাঝে চলে আসলাম Deias0। তোমরা জানো প্রতিবারের মতোই আমি তোমাদের মাঝে অনেক কিছু নিয়ে আসি, অনেক ভিডিও নিয়ে আসি, কিন্তু আজকের ভিডিওটা একদম আলাদা। আজকের ভিডিওটা শুধু তোমাদেরই জন্য, শুধু তোমাদেরই জন্য, যারা নিজেদের অনুভব করবা, যারা নিজেদের খুঁজবা, তাদেরই জন্য এই ভিডিওটা। কারণ তোমাদের বয়সটা আমি পার করে আসছি, তোমাদের বয়সে আমারও খুব টেনশন, খুব চিন্তা ছিল। তোমাদের বয়সে আমিও মনে করো দিশাহারা হয়ে গেছিলাম। গেম খেলতাম, শুধু গেম খেলতাম, দিন আর রাত গেম খেলতাম, গেম খেলেই সময় পার করতাম। কিন্তু যখন ধীরে ধীরে বড় হই তখন বুঝতে পারি গেম খেলে আর খুশি হাসি খুশি সেই ছোট জীবন, সেই ছোট জীবনেই থেকে যায়। বড় হওয়ার সাথে সাথে তোমার উপরে আসে মানসিক চাপ, দায়িত্ব, তোমার অনেকের গুরুত্ব তোমাকে বুঝতে হয়। তখন আর সেই আগের ছোটবেলার মতন খুশিতে থাকা সম্ভব হয় না, সেই হাসি আর এমনিতেও আসে না, হাসি হারিয়ে যায়, দিনগুলো হারিয়ে যায়, কত নতুন দিন, সব কত কি দেখতে হয়, কত কি স্যাক্রিফাইস করতে হয়, নিজের পরিবার ছেড়ে দূরে যেতে হয়। তোমরা ধীরে ধীরে যত বড় হবা তোমরা বুঝতে পারবা, হায় ছোটবেলায় ছিল আমাদের সব থেকে শ্রেষ্ঠ দিন। এই যে দিনগুলো আমরা আর কখনোই খুঁজে পাবো না। আমরা যত বড় হব, যত বড়ই হব আমরা, ধীরে ধীরে আমাদের খুশি কম হইতে থাকবে, আমাদের হাসি হারিয়ে যেতে থাকবে। আমরা বুঝতে পারবো দুনিয়ার আসল সত্য, ছোটবেলার স্মৃতি ধীরে ধীরে ভুলতে থাকবো, আর অনেক কষ্টের স্মৃতি তৈরি হইতে থাকবে, চারদিকের প্রেশার তোমার দিকে অনুভব হইতে থাকবে। তাই তোমাদের এই সময়ে বলি, তোমাদের এই সময়টা অনেক মূল্যবান। আমি ভুল করছি ভাই, হ্যাঁ আমি ভুল করছি। আমিও তোমাদের মতন Free Fire player. আমি কিন্তু 1-2 বছর গেম খেলিনি, আমি টানা 6 বছর 7 বছর Free Fire খেলতেছি।
Double kill.
আমিও এক সময় তোমাদের মতন র্যাঙ্ক পুশ করতাম প্রতি সিজনে, এমন না 1-2 সিজন, প্রতি সিজনে আমি গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য র্যাঙ্ক পুশ করতাম। নতুন সিজন শুরু
Triple kill.
হওয়া মাত্রই রাত থেকে শুরু করে একদম দুপুরে শুরু হলে রাত 2 রাত 3 রাত একদম টানা আমরা র্যাঙ্ক পুশ করতাম, টানা র্যাঙ্ক পুশ করতাম। মাস্টারে যেতেই হবে, গ্র্যান্ড মাস্টারে যেতেই হবে। কি একটা বন্ধুদের সাথে খেলার কি একটা অভ্যাস, কি একটা খুশির মুহূর্ত। কোন দিক দিয়ে যে আমার 3-4 বছর এইভাবে কেটে গেছে আমি বুঝতেই পারিনি। আমিও টপ আপ করছি গেমে, আমি যে টপ আপ করিনি তা না, আমি গেমে অনেক টাকা নষ্ট করছি, অনেক টাকা, যার কারণে আমি বুঝতে পারিনি কিভাবে আমার সময় নষ্ট হচ্ছে, কিভাবে আমার টাকা নষ্ট হচ্ছে। আমি শুধু সামান্য কিছু খুশির জন্য এই গেমের পিছনে অনেক সময় নষ্ট করছি, অনেক টাকা নষ্ট করছি। কিন্তু যখন ধীরে ধীরে বড় হচ্ছি, যখন ধীরে ধীরে বড় হইছি, তখন বুঝতে পারছি হায় আমি কোথায় সময় দেওয়ার দরকার ছিল আর আমি কোথায় সময় দিছি।
কোথায় টাকা ব্যবহার করার দরকার ছিল আর আমি কোথায় টাকা নষ্ট করছি।
Quadra kill.
মায়ের কাছে, ফ্যামিলির কাছ থেকে টাকা নিয়ে কত টাকা আমি ডায়মন্ডের টপ আপ করার পিছনে নষ্ট করছি। তো আমি তোমাদের যেই উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি, তোমরা এখন ছোট থেকে বড় হচ্ছ, তোমাদের এই মুহূর্তটা ঠিক এই খুশির মুহূর্ত, যেই মুহূর্ত আমি পার করে আসছি। তোমাদের জীবনে এখন কোনো টেনশন নেই, এখন কোনো প্যারা নেই, তাই তোমরা সুন্দরভাবে বিন্দাসভাবে Free Fire খেলতে পারতেছো। কিন্তু তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না ভাইয়ারা, এই দিন আর সেই দিন থাকবে না। দিন পরিবর্তন হয়, দিন কারোর জন্য থেমে থাকে না। তোমার বয়স শুধু বাড়তেছেই, তোমার বয়স আটকে নেই, তুমি বড় হচ্ছ ধীরে ধীরে, একদিন দুই দিন তিন দিন, সময় যাইতে আছে, সময় কারোর জন্য থেমে থাকে না। যেমন আমার জন্য থেমে নেই, ঠিক তোমাদের জন্য থেমে নেই।
Dominating.
তোমরা যদি এই সময়টাকে শুধু এই সামান্য গেমের পিছনে নষ্ট করতেই থাকো আর টাকা পয়সা এইভাবেই নষ্ট করতে থাকো, তাহলে তোমরা এক সময় দিশাহারা হয়ে যাবে। এক সময় দিশাহারা হয়ে যাবে। যখন তোমরা টাকা ইনকাম করবে তখন বুঝতে পারবে টাকার মূল্যটা কি, টাকা ইনকাম করা কতটা কঠিন আর টাকা খরচ করা কতটা সহজ। টাকা খরচ করতে কোনো সময় লাগে না, সামান্য একদিনে তুমি লাখ টাকা শেষ করে দিতে পারো। কিন্তু তুমি যখন টাকা ইনকাম করতে যাবে, এই লাখ টাকা ইনকাম করার জন্য যে তোমাকে মাসে কতটা কষ্ট করতে হবে, কতটা মেহনত করতে হবে, কতটা সহ্য করতে হবে, তোমরা বুঝতেই পারবে না। তো তোমাদের আমি এই জন্যই বলতেছি, তোমাদের দিনগুলো এখন খুব খুশির দিন। এই দিনগুলোতে যদি তোমরা নিজেদের পরিবর্তন করার জন্য কিছু না করো, বাস্তব জীবন অনেক কঠিন। আমরা যেমন বড় বড় স্বপ্ন দেখি, স্বপ্ন দেখা সহজ, কিন্তু এই স্বপ্ন পূরণ করার জন্য যে কত মেহনত করতে হয় তোমরা বুঝবে না, তোমরা জানো না।
Unstoppable.
দুনিয়া আসলে এতটা এতটা সহজ না যতটা সহজ মনে করি। আমরা সবসময় অন্যের চিন্তা করি, অন্যের দেখি, কিন্তু নিজে কিছু হইতে চাই না। কেন ভাই? অন্যরা হইতে পারে, তাহলে তুমি কেন হইতে পারবা না? অন্যরা ইউটিউবার হইতে পারে, অন্যরা গেমার হইতে পারে, তো তুমি কেন পারবা না? অন্যদের মধ্যে কি এমন আছে যা তোমার মধ্যে নেই? অন্যরাও মানুষ, তুমিও মানুষ। আমি বারবার এই একই কথা বলি, তুমিও মানুষ, অন্যরাও মানুষ। আমাদের সব থেকে বেশি কি প্রয়োজন জানো? আমাদের নিজের ইচ্ছাগুলো পূরণ করা। হ্যাঁ, আমাদের নিজের ইচ্ছাগুলো পূরণ করা ভাই। কারণ জীবন একটাই, এই জীবনে একটাই জীবন। এই জীবনে যদি তোমার ইচ্ছাগুলো তুমি পূরণ না করো, একটা আফসোস থেকে যাবে পুরো জীবন। তোমাদের বয়স এখন খুবই কম, তোমরা স্কুলে পড়াশোনা করতেছো, কোনো টেনশন নেই, বিন্দাস। না আছে টাকা কামানোর টেনশন, না আছে পরিবার সামলানোর টেনশন, না আছে নিজের খরচ চালানোর টেনশন।
Rampage.
তোমরা শুধু খাচ্ছ, গেম খেলতেছো, বন্ধু বান্ধবদের সাথে মজা করতেছো আর বিন্দাস একটা দিন পার করতেছো। কিন্তু এদিন তো একদিন চলে যাবে, তুমি তো একদিন বড় হয়ে যাবে, তোমার পরিবারের হাল তোমাকে ধরতে হবে, তোমাকেও কিছু একটা উপার্জন করতে হবে। তুমি যদি এখন শুধু তোমার গেম খেলা আর তোমার খুশির পিছনে সময় দাও, তাহলে বিশ্বাস করো, আজ দুঃখ তো কাল সুখ, আজ সুখ তো কাল দুঃখ। আজ তুমি মজা করতেছো, ঠিক কিছুদিন পরে এই দুঃখ তোমাকে ঘুরে দাঁড়াবে, তোমার পিছনে লেগে যাবে, তোমার পিছনে লেগে যাবেই। কারণ সময় কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য না। যে এই সময়টাকে সুন্দরভাবে ব্যবহার করে সেই সময়ের মূল উপাদান পেয়ে যায়, মূল রহস্য জেনে যায়।
Killing spree.
আমার মূল কথার কোনো বড় কোনো কথা নেই। আমার কথাগুলো উলট পালট হইতে পারে, তোমাদের বোঝাইতে না পারতে পারি আমি। তোমরা যারা ছোটরা আছো, যারা বুঝবে না তো বলবে আমাকে, আমি ভালোভাবে তোমাদের বুঝিয়ে বোঝাবো। আমি তোমাদের উপদেশ দিচ্ছি না, আমি তোমাদের আমার জীবনের ঘটনাগুলো বলতেছি। আমিও জীবনে তোমাদের মতন গেম পার করছি, যেটা বলে আসলাম। আমিও তোমাদের মতন গেমে অনেক টাকা নষ্ট করছি, যা বলে আসলাম। কিন্তু আজ যখন এই ভুলগুলো বুঝতে পারছি, আর যখন দেখি আমার চোখের সামনে কত ভাই ব্রাদার এই ভুলগুলো করে, তখন মন আর চায় না নিজেকে চুপ করে রাখতে। কারণ আমিও তো একটা দিন পার করে আসছি। এই গেম আজ তোমাকে যেমন ভাল লাগতেছে, ঠিক পরে এই গেম আর তোমাকে এত ভাল লাগবে না। এই গেমের পর এত মন তোমার বসবে না। আজকে যতটা মন পাচ্ছ তুমি এই গেমে, অতটা মন বসবে না। আজকে এই গেমে যাকে অনেক আপন ভাবতেছো, সেও একসময় হারিয়ে যাবে। গেম যেমন অনেক গভীর সম্পর্ক তৈরি করায়, ঠিক সেইভাবেই অনেক গভীর সম্পর্ক থেকেও বিচ্ছেদ ঘটায়। তো কিসের জন্য তুমি কি করবে? নিজের জন্য করবে, কারোর জন্য নয়, নিজের জন্য করবে। তোমরা যারা যেটাই হইতে চাও, যে ইউটিউবার হইতে চাও, যে গেমার হইতে চাও, অবশ্যই চেষ্টা করবে। তুমি কেন পারবে না? তুমি অবশ্যই পারবে। মনে রাখো, একবার পারবে না, দুইবার পারবে না, তিনবার পারবে না। হ্যাঁ, তিনবারে তুমি হেরে গেলে, কিন্তু এই তিনবার যে তুমি অভ্যাসগুলো করলে, তিনবার যে প্র্যাকটিসগুলো করলে, তিনবারে যে তুমি জিনিসগুলো জানলে, এই জিনিসগুলোই, এই প্র্যাকটিসগুলোই তোমাকে চতুর্থবার হারিয়ে উপরে নিয়ে যাবে। আমি দীর্ঘ 1-2 বছর আমার এই চ্যানেলটা কয় নম্বর চ্যানেল তোমরা বিশ্বাস করবে না, এই চ্যানেলটা আমার 6 থেকে 8 নম্বর চ্যানেল হবে। আমি এর আগে অনেক চ্যানেলে অনেক সময় পার করে আসছি। কোনোগুলোতে মাত্র 100 সাবস্ক্রাইবার, কোনোগুলোতে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, কোনোগুলোতে মাত্র 50টা সাবস্ক্রাইবার। আমি আমার বন্ধু বান্ধবদের সাবস্ক্রাইব করিয়ে নিয়েছি, আমি কত মানুষের মোবাইল নিয়ে সাবস্ক্রাইব করিয়ে নিয়েছি, তোমরা বিশ্বাস করবে না আমার দিন কত কষ্টভাবে পার হয়েছে। একদিনে সফলতা আসে না, সফলতা আসে ধীরে ধীরে, অনেক চেষ্টার পর। প্রতিবার চেষ্টা তোমার সফলতার কাছে নিয়ে চলে যায়। তো তোমরা যারা নতুন, অনেকে অনেকে চাও ইউটিউবার হইতে, কিন্তু কোনো কিছুই জানো না, কোনো কিছুই বোঝো না। তোমরা বিশ্বাস করো, কেউ জানতো না, কেউ জানে না। সবাই শিখে, সবাই জানার চেষ্টা করে, সবাই জানতে চায়। তোমরাও আগ্রহ রাখবে, আগ্রহ রাখলে অবশ্যই তোমরা শিখতে পারবে, জানতে পারবে এবং বুঝতে পারবে। কোনো কিছু অসম্ভব না, প্রতিটা মানুষ সব কিছুই সম্ভব করতে পারে, অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমরা চিন্তা করো, আজ থেকে 100-200 বছর আগে মোবাইল নামে কোনো একটা জিনিস ছিল, কেউ চিন্তা করতে পারতো? আজ থেকে 200 বছর 300 বছর আগে টিভি নামে কোনো জিনিস ছিল, কেউ বুঝতে পারতো টিভি নামে কোনো জিনিস আসবে? ভবিষ্যতে যে এআই আসতেছে, এতটা অ্যাডভান্স, চ্যাট জিপিটি তোমার প্রতিটা কথার উত্তর দিচ্ছে, আজ থেকে 100 বছর আগে কি এমন কোনো কিছু থাকবে, কেউ কল্পনাও করতে পারছে? সব কিছু আবিষ্কার কে করছে? মানুষ। সব কিছু মানুষ তৈরি করছে।
এই পৃথিবীতে শুধু মানুষ না, এই পৃথিবীতে আরও 70,000 বেশি, তারও বেশি জীব জন্তু কত কি, তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কি জানো? আমরা মানুষ। আমাদের চিন্তা করার ক্ষমতা আছে, আমরা এই সামান্য মস্তিষ্কে পুরো পৃথিবী চিন্তা করে ঢুকিয়ে দিতে পারি। একটা মোবাইলের র্যাম, একটা মেমোরি ফুল হয়ে যায় কিছু ছবি কিছু ভিডিও দিয়ে, কিন্তু আমাদের মাথা, ব্রেন কোনো দিন ফুল হয় না। ছোটোবেলা থেকে কত স্মৃতি, কত আড্ডা, কত কিছু দেখতে হয় আমাদের, তবুও আমাদের মাথায় কত বুদ্ধি নতুন নতুন আসে। তো তোমরা শেখা শুরু করো, শিখতে শুরু করো, শিখতে শুরু করলে অবশ্যই জিতবে। নিজের জন্য সময় দাও, নিজের জন্য করো, নিজের পরিবারের জন্য করো, তোমার ভবিষ্যতের জন্য করো। তুমি যদি অন্যের জন্য করো তাহলে তা কিছু সাময়িক সময়ের জন্য, সে হারিয়ে গেলে তোমার স্বপ্নটাও হারিয়ে যাবে। কিন্তু তুমি যদি তোমার পরিবারের জন্য করো, তুমি যদি তোমার জন্য করো, সেই স্বপ্নটা পুরো জীবন থেকে যাবে তোমার সাথে। কারণ তুমি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, তোমার যত বয়সে হোক না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি শুধু তোমাকেই দেখবে। তুমি যাকেই আপন মনে করো, এক সময় সে হারিয়ে যাবে। সে যেই হোক, হয় তাকে সে মৃত্যু নিয়ে নিবে, নাইলে সে অন্য কারো আপন হয়ে যাবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য কিছু করো, নিজের জন্য চেষ্টা করো। তোমরা যাই হইতে চাও তাই হইতে পারবা, তোমাদের হাতেই আছে সেই ডিভাইস। তোমরা মোবাইলে, ইউটিউবে, যেখান থেকে খুশি তোমরা নিউজ দেখতে পারো, তোমরা ভিডিও দেখতে পারো। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, চ্যাট জিপিটি আছে, অসংখ্য জিনিস আছে, যেখানে তোমরা চেষ্টা করলে, নিজের ইচ্ছা থাকলে তোমরা অবশ্যই কিছু না কিছু করতে পারবে, অবশ্যই কিছু না কিছু হইতে পারবে। আমার এই ভিডিওটা কোনো উপদেশ না, এই ভিডিওটা আমার জীবনের জার্নির কিছু ঘটনা যা তোমাদের আমি জানালাম। আমি তোমাদের জন্য পরপর কয়েকটা ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই পুরোপুরি দেখবে। গল্পগুলো কেমন লাগলো, আমার জীবনের বাস্তব গল্পগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো দেখা হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।